আজকে আমি এরকম সুন্দর একটা embroidery করে দেখাবো। এর জন্য আমি এরকম সুতো আর সূচ ইউজ করেছি। আমি তিন কি সুতো ইউজ করছি। এই যে এইখানে এই দাগগুলোতে আমি দিচ্ছি রান স্টিচ। এইভাবে আমি সবগুলোতেই রান স্টিচ দিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এইভাবে এইগুলো রান স্টিচ দেওয়ার পর এবারে এইগুলো করছি এক লাইনে Gujarati stitch. এইভাবে এটা শুরু করছি। এইভাবেই পুরোটা হবে। আমি এত দূর করে নিচ্ছি, এখানে আসছি, তারপর দেখাচ্ছি। এইভাবে এটা এখানে শেষ করে আবার ওই দুটোর মধ্যেখানে তুলে নিচ্ছি। সূচটা এইভাবে ঘুরিয়ে নিলাম। এইভাবেই পুরোটা হবে। আমি এত দূর করে আসছি, তারপর দেখাচ্ছি।
এই সেম প্রসেসেই হবে পুরোটা। তো আমি করে নিচ্ছি এত দূর, তারপর আবার দেখাচ্ছি। এইভাবে এখানে এটাকে শেষ করে দিলাম। এটা এক লাইনের গুজরাটি স্টিচ, সেরকম এটাও হবে, এটাও হবে, এটাও হবে। এগুলো আমি সব করে নিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি। এভাবে এগুলো সব কমপ্লিট করে নিলাম। এবারে এটা করছি, এটা হচ্ছে দু লাইনের গুজরাটি স্টিচ। এইভাবে এটা এখানে শেষ করে দিচ্ছি। আবার এই দুটোর মধ্যেখানে সুতোটাকে ওঠাচ্ছি ভরাট করার জন্য। সূচটা ঘুরিয়ে নিলাম, দিয়ে তারপর এইভাবে করছি।
এইভাবেই পুরোটা হবে। আমি এত দূর করে আসছি, তারপর দেখাচ্ছি। এই সেম প্রসেসেই হবে। আমি এখান অবধি করে আসছি, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। এইভাবে এটা শেষ করে দিলাম। এগুলোতে দিচ্ছি ক্রস স্টিচ। আমি ক্রস স্টিচ দিয়ে ভরছি। এখানে আপনারা যদি মনে করেন সাটেন স্টিচ দিয়ে ভরবো তো সেটাও ভরা যাবে।
এইভাবেই এগুলো সব করব, এগুলো করে নিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি।